গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমরা দেখছো Tuki'r Lifestyle vlog। আজ হচ্ছে শনিবার, আমার একটু উঠতে দেরি হয়ে গেছে। এখানে ছেলের আমি বই খাতাগুলো গুছিয়ে নিচ্ছিলাম। চলো সকালবেলা তাহলে রোজগারের যে কাজ থাকে আমাদের ঘরের, সেগুলোই এখন করছি। ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়ে নিয়ে একটু ঘর দোরগুলো পরিষ্কার করে নেব। তাহলে চলো আজকের ভিডিওটি আমি এখান থেকে শুরু করছি। সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তাহলে দেখতে থাকো। চলো এই দেখো আমি এখানে এখন একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে কালো রঙের ওয়ার্ড্রপটাই প্রচণ্ড পরিমাণে ধুলো জম জমে। তাহলে চলো দেখতে থাকো। আমাদের গ্রামের মহিলাদের বা বউদের এটাই হয়, আমাদের কোনো হেল্পিং হ্যান্ড থাকে না, নিজেদের সংসারের কাজ নিজেদেরই করতে হয়। তাই কাজে মেয়েদের তো কোনো লজ্জা করতে নেই। তাই সংসারের কাজ সকালবেলা যেটা থেকেই শুরু, ঘুমের থেকে উঠে আগেই ঘর ঝাড় দেওয়া। আমি এখানে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু আজকে ছেলের স্কুল নেই, আজকে শনিবার, তাই আজকে আমার একটু উঠতে লেটই হয়েছে। তাই আমি এখানে এবার সমস্ত কাজ এক এক করে করে নেব। করে নিয়ে ওই দেখো গামলাটা দেখতে পাচ্ছ, অতগুলো জামা কাপড় হয়েছে। হ্যাঁ, এই সমস্ত কাজ করে নিয়ে আমি জামা কাপড়গুলো কেচে নেব। পাশে সামনে মেজদি মাছ কেটে চলে গেল। ওরা আজকে মাছ মেজদা ভুল করে নিয়ে চলে এসেছে, ওটা কেটে ফ্রিজে রেখে দেবে। তাহলে চলো তোমরা দেখতে থাকো আমি সকালবেলা আমার কী কী কাজ থাকে।
চলো আমি স্নান করে চলে এসেছি, সমস্ত কাজ বাজ করে এবার আমার নিজের একটু সাজুগুজু করে নিই, রান্নাঘরে যেতে হবে। চলো তাহলে
সকালবেলা রান্নাঘরে যাওয়ার আগে কি আর সাজুগুজু, একটু মাথাটা চিরুনি করে নেব, আর যেহেতু বিবাহিত একটু সিঁদুর পরতে হবে, সিঁদুর পরে নেব, এই হচ্ছে সাজুগুজু। চলো এই যে মাথা চিরুনি করা হয়ে গেছে, এবার আমি সিঁদুর পরে নেব। সিঁদুর পরে নিয়ে এবার আমি রান্নাঘরে যাবো। তাহলে চলো রান্নাঘরে গিয়ে কী রান্না করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। চলো তাহলে রান্নাঘরে যাওয়া যাক। হ্যাঁ, তার সঙ্গে ঠাকুর নামটাও করে নিতে হয়, যেহেতু আমরা ঠাকুরের দীক্ষিত, সকালবেলা একটু ঠাকুরের নাম না করলে হয় না। তাহলে চলো, এ দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, ভাতটা বসিয়ে দিয়েছি, আর এপাশে আমি সয়াবিন রান্না করবো। আর এখানে আমি চা খাচ্ছি, চায়ের সঙ্গে চা জল, আর এখানে আমি নিয়েছি ওটা কি বলো তো তোমরা, আমি বলে দিচ্ছি, ওটা হচ্ছে কুলেখাড়া পাতার রস।
এটা এখন আমার খেতে হবে, এটা কি বলতো, চা না চা, এটা হচ্ছে কুলেখাড়ার রস, শরীরের পক্ষে ভালো।
এটা এখন খেতে হবে, মেজদি রস করেছে তাই আমাকে একটু দিল।
অবশ্য আমি এগুলো খেতে চাই না, কিন্তু তাও এখন জোর জবরদস্তি খেতেই হবে।
আমি একদম এই পাতার রসগুলো খেতে পছন্দ করি না, খেতে পারি না, তাও এখন শরীরের জন্য খেতে হবে।
চলো তাহলে খেয়ে নিই আমি। এই দেখো আজকে নিরামিষ আমি রান্না করেছি ভাত, এখানে করেছি আলু হচ্ছে ভাজা, আর হচ্ছে এটা সোয়াবিন আলুর তরকারি, এটা হচ্ছে বেগুন ডাঁটা বড়ি আলুর একটা নিরামিষ তরকারি। আজকে আমি সিম্পল নিরামিষ শনিবার রান্নাবান্না এটাই হয়েছে। আর এগুলো দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। এর মধ্যে তোমাদের দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে, ছেলে খেয়ে পড়তে চলে গেছে, এবার আমার খাওয়ার পালা। এখানে বাসন টাসনও সব মাজা হয়ে গেছে, রান্না করছিলাম আর এগুলো পরিষ্কার করে নিয়েছি। আর আছে শুধু গ্যাস টেবিলটা, এটা পরিষ্কার করব, এটা পরিষ্কার করে আমি খেতে বসবো। তাহলে চলো আমি এটা পরিষ্কার তাহলে চলো আমি এটা পরিষ্কার করে নিই আর কড়াটা মেজে নিই, তারপরে আমি খাওয়া দাওয়া করব। আর আমাদের সঙ্গে থাকো, আবার পরে কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো এখন এই পর্যন্ত।
এই দেখো আমি খাওয়া দাওয়ার পরে আমাদের পাশের বাড়ি এক দিদির বাড়ি এসেছিলাম। তাই মেঘটা কেমন করেছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো কি পরিমাণে মেঘ করেছে, এক্ষুনি হয়তো ঝড় বৃষ্টি সবই উঠে যাবে। তা মেঘটা দেখে বেশ ভালো লাগছে, কিন্তু বৃষ্টিটা হলে একটু মন খারাপ করে। বলতে বলতে দেখো আমি বাড়িও চলে এসেছি, বৃষ্টিও শুরু হয়ে গেছে।
এই দেখো বন্ধুরা কেমন বৃষ্টি শুরু হয়ে গেছে, সকাল থেকে মেঘ মেঘ করেছিল, এই যে আবার এখন বৃষ্টি শুরু হয়ে গেছে।
তা বৃষ্টি তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে বলবে, আমার তো বেশ ভালোই লাগে। আবার দু তিন দিন হলে তখন আর ভালো লাগে না।
এখন কখন যে থামবে কিছু জানি না, বর্ষাকাল চলে এসেছে,
তা যাই হোক, বৃষ্টি হচ্ছে, তাহলে চলো বৃষ্টি হোক।
বৃষ্টি মোটেই ভালো লাগে না।
এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে রবিবারের দিন, মানে রথের দিন। কালকে তো ভিডিওটি শেষ করতে পারিনি, হঠাৎ করে শরীরটা একটু খারাপ হয়ে গিয়েছিল, তো ভিডিওটি তো শেষ করতে হবে। তাই তোমাদেরকে আজকে শুভ রথযাত্রা দিয়ে বা রথটা দিয়ে আমি ভিডিওটি শেষ করব। তা বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল রথ, আমাদের গৌড়ীয় মঠের রথ বের করা হয়েছিল, তাই একটু রথের দড়ি টেনে নিলাম। রথের দড়ি না টানলে তো মনটা খারাপ লাগে। তাহলে চলো, এই যে বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল, তোমাদেরকে জগন্নাথকে দর্শন করাবো, দাঁড়াও। এই দেখো আমাদের জগন্নাথ, বলরাম আর সুভদ্রা। কেমন লাগছে একটু বলো তো কমেন্ট করে সবাই। এই দেখো, তাহলে চলো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জানি ভিডিওটি একটু ছোট হয়েছে, তা সবাই একটু মানিয়ে নেবে। আর সবাই সঙ্গে থাকো, পাশে থাকো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো।